হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো চলছে বইমেলা। তো বইমেলা থেকে আমি প্রায় 5 থেকে 6টা বই কিনা হয়ে গেছে। তো তার মধ্যে আজকে আপনাদেরকে দেখাবো প্রথম বইটা কি, সেটা হচ্ছে ইসলামী ব্যাংকের শুভঙ্করের ফাঁকি, লিখেছেন মোহাইমিন পাটোয়ারী। তো এটা ঐতিহ্য থেকে প্রকাশিত একটা বই, আর বইমেলা থেকে এটা আমার প্রথম বই কেনা। তো এই ধরনের নন ফিকশন বই কখনো কেনা হয় না, কিন্তু এবার চেষ্টা করলাম কিছু নন ফিকশন বই কিনতে। তো তার মধ্যে এটা প্রথমটা। তো এটা পড়ার একটা কারণ হচ্ছে ইসলামী ব্যাংকে নাকি সুদ হারাম বা সুদের ব্যাপারগুলো নিয়ে আমরা যে কন্ট্রোভার্সি হয় যে সুদ খাওয়া তো হারাম ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, তাহলে ব্যাংকগুলো কিভাবে চলে, আর ইসলামী ব্যাংকগুলো কি সুদ খায় না বা সুদ দেয় না? এখন ওদের আদৌ কি সুদ দেয় নাকি সুদ দিলে অন্য কোনোভাবে দেয়, অথবা সুদটা নিয়ে ওরা কি করে, মানে সুদটাকে নিয়ে ওরা কি চিন্তা করে বা কোন ধরনের প্রসেসিং করে ওদের কাজ কারবারগুলা। এবং আমরা যে বিশ্বাস করি সাধারণ ব্যাংকগুলা সুদের কারবার এবং ইসলামী ব্যাংকগুলা সুদের সাথে জড়িত না, আদৌ কি সুদের সাথে জড়িত না, এই ধরনের যত কৌতূহল, সন্দেহ, দোনামোনা বলেন, প্রশ্ন বলেন, আপনার যত জানার ব্যাপার আছে ইসলামী ব্যাংক আদৌ কি তারা আমাদের সাথে সত্য কথা বলছে নাকি আড়ালে কিছু করছে, সব কিছুর একটা বেসিক ধারণা পাবেন এটাতে। কারণ ইনি লেখক হোসাইন মোহাইমিন পাটোয়ারী নিজেই বলছেন যে উনি ইসলামী ব্যাংকের যে শুভঙ্করের ফাঁকির ব্যাপারটা এখানে খুবই সংক্ষিপ্ত আকারে প্রকাশ করছেন। আর এটার পৃষ্ঠা সংখ্যা খুবই কম, মাত্র 94 পৃষ্ঠা। তো উনি চাইলে এটা আরও বেশি বা আরও বিশাল আকারে লিখতে পারতেন। তো এখানে এই বইটা আমি পড়ব এবং পড়ে কেমন লাগলো এবং এটার থেকে কি জানলাম সব কিছুর একটা রিভিউ আসবে। তো বইমেলার বই হিসাবে এটাই আমার প্রথম বই। তো পরবর্তীতে আবার কোন বই কিনেছি বা কোন বই সংগ্রহ করেছি সেটা আপনাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ।